এবারে দেখুন, যারা সন্ন্যাসী হচ্ছেন বা ধর্মপথে যাবার চেষ্টা করছেন, তারা কিন্তু এই সপ্তম শক্তিটা ভগবানের থেকেই পান। ওই জন্য যে ত্যাগ করা বা বৈরাগ্য, বিষয় থেকে মনটাকে তোলার যে ক্ষমতা, যারা বিশেষ করে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হন, খুব করে ঈশ্বরকে ডাকতে হয়, কেন ওই ক্ষমতাটা ঈশ্বর না দিলে কিছুতেই পারা যায় না। বিষয়গুলো এমনভাবে থাকে, তার থেকে মন তুলে নিয়ে সম্পূর্ণ আলাদা হয়ে থাকা ভীষণ কঠিন, ঈশ্বরের কৃপা ছাড়া কিছুতে হয় না। কিন্তু খুব খুব করে ভগবানকে ডাকতে হয়, তোমার মায়ায় আমাকে মুগ্ধ করো না। তা বশিতা, এই ক্ষমতাটা না থাকলে কেউ সন্ন্যাসী হতে পারে না। সন্ন্যাসী হবার যে ইচ্ছাটা জাগে, সেটাও তার পূর্বজন্মের সুকৃতি, পূর্বজন্মের ভালো কর্মের ফল। এবং সেই সুকৃতিটা নিয়ে এবারে যখন সে জীবন শুরু করছে, তাকে ধরে রাখতে হয় ভগবানকে, খুব করে প্রার্থনা করতে হয় যে আমার মনটা যেন বিষয়তে আসক্ত না হয়। ওই শক্তিটা যে ভগবান দেন, বিষয়ের মধ্যে রয়েছে, সবকিছুর মধ্যে রয়েছে, কিন্তু কোনো কিছুতে আসক্ত নয়। এই শক্তি ভগবান ছাড়া কেউ দিতে পারে না। তাই তাকে বলা হচ্ছে বশিতা। আর কাম বসাইতা, এখন আমরা এই দেখতে পাই এই যে সমস্তগুলো, এগুলো তো খুবই ভালো শক্তি পাওয়া যায়, কিন্তু ওই ভগবান লাভের পথে এটা বড় বাধা। এই জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব খুব করে বলছেন যে তোমরা এই শক্তির মধ্যে যেতে চেষ্টা করো না। যদি তোমরা এই শক্তিগুলো পাও, তখন আর ভগবান লাভ করবার ইচ্ছা হবে না। কেন? যেই একটু এইগুলো এলো, পরে পরে আমরা দেখব যে মানুষের মনের কথা জানতে পারা যায়, বুঝতে পারা যায়, পশু পাখির কথাগুলো বুঝতে পারে, তখন সে কিরকম ক্ষমতা হয়ে যায় তার মধ্যে। এবারেতে যখন লোকে জানাজানি হয়, সারা পৃথিবীর লোক এসে তখন তার কাছে উপড়ে করে পড়বে, আর তখন ধীরে ধীরে তার অহংকার হবে। রাজারা আসছে, শক্তিশালী সমস্ত ধনী ব্যক্তিরা আসছেন, তারা এসে প্রণাম করছে, তারা এসে প্রার্থনা করছে। তখন এই ধীরে ধীরে একটা অহংকার তার মধ্যে আসে, আবার সে লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। সেজন্য লোকৈষণা, পুত্রৈষণা, বিত্তৈষণা, লোকৈষণা, এরকম এষণা, এ মধ্যনস্য আর মধ্যনায়িকা, এই এষণার মানে হচ্ছে বাসনা। এই যে বাসনা যখন হচ্ছে তখনই কিন্তু আবার এই মনটা জগতে চলে যায়। ওই ঈশ্বরের দিকে উঠছিল, কিন্তু ঈশ্বরের ক্ষমতা তাকে আবার নষ্ট করে দিল। ওই জন্য বলতে আমার কিচ্ছু চাই না। যুবক বিবেকানন্দকে ঠাকুর পরীক্ষা করছেন, যেমন নচিকেতাকে যমরাজ পরীক্ষা করেছিলেন, তেমনি বিবেকানন্দকে শ্রীরামকৃষ্ণদেব পরীক্ষা করেছে। বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণকে পরীক্ষা করেছিলেন বলে আমরা জানি, কিন্তু শ্রীরামকৃষ্ণ কতবার বিবেকানন্দকে পরীক্ষা করেছেন সেটা আমাদের খেয়াল থাকে না। কিন্তু শ্রীরামকৃষ্ণ পরীক্ষা করতে গিয়ে তাকে বলতেন, হ্যাঁ রে, তুই কি সিদ্ধি নিবি? তোকে আমি আটটা সিদ্ধি দিতে পারি। এই আটটা সিদ্ধি যেটা কথা আমরা এক্ষুনি আলোচনা করলাম, এই আটটা সিদ্ধি একটা পেলেই আমাদের কত একেবারে শক্তি হয়ে যায়, কিন্তু ওই আটটা দিতে চাইছেন নরেন্দ্রনাথ বললেন আমার কিচ্ছু চাই না, ওই সিদ্ধি নিয়ে আমি কি করব, ভগবান লাভ হবে? তখন ঠাকুর বললেন না, তা হবে না, তবে তোর খুব নাম ডাক হবে, অনেক কাজ করতে পারবি। উনি বললেন আমার কোনো দরকার নেই, এই জগৎটাই তো নেই, জগৎটাই তো টেম্পোরারি, জগতে যা কিছু দেখছি সবই তো আমার মনের কল্পনা, আবার তার আবার দুঃখ, তার আবার সুখ, তাকে আবার ঠিক করা, ওইসবের মধ্যে আমি যাব কেন? আমি কখনো ওর মধ্যে যাব না। যতক্ষণ শরীরে প্রাণ আছে, এই দেহ বোধ আছে, এই জগৎটাকেই ভগবানের বিভিন্ন রূপ মনে করে যেমন যেমন সেবা করবার করব, কিন্তু এই জগতের মধ্যে আমি আর ঢুকবো না। তাহলে ওই শক্তি নিয়ে আমি কি করব? এই হচ্ছে বিচার। এই বিচার থেকে যেই মনটা সরে যায়, তখন ওই লোভে পড়ে যায়, তখন ওই ক্ষমতার মধ্যে প্রবেশ করতে গিয়ে ভুল করে ফেলে। তো ভগবান শ্রী কৃষ্ণ এই আটটা সিদ্ধি কথা বলবার পর তারপরে আবার তিনি বলছেন ওই পনেরো স্কন্ধের ছয় থেকে আট, এই ছয় সাত আট তিনটি শ্লোকেতে তিনি আর দশটা সিদ্ধির কথা বলছেন। এই দশটা সিদ্ধি কি কি? একটা হচ্ছে খাবার এবং জল না পেয়েও বেঁচে থাকার ক্ষমতা তাদের মধ্যে হয়। এইটা একবার একটা গল্প আছে, ওই একজন ঋষি ছিলেন, তো তিনি বসে বসে ধ্যান করতেন, তপস্যা করতেন। তো একবার এমন হলো যে কতগুলো ডাকাত তারা রাজবাড়িতেই ডাকাতি করেছে, চুরি করেছে। করে যখন পালাচ্ছে তখন ওদেরকে রাজা সৈন্যরা তাড়া করেছে। ওরা ছুটতে ছুটতে জঙ্গলের মধ্যে ঢুকে দেখছে ওই ঋষি বসে আছে। আর ঋষিকে ওরা জানতো এ খুব ভালো এবং একে কেউ কিছু বলবে না। ওরা তাড়াতাড়ি করে ঋষির দরজা খোলা, ঘরটা ছোট ঘর, একটা দরজা খোলা, ওরা ওর মধ্যে ঢুকে বসে আছে।
ওরা ভাবেনি যে সৈন্যরা তারা এসে ওখানে ঢুকতে পারে। এবারে সৈন্যরা তারা পেছন থেকে আস্তে আস্তে ওখানে এসে দেখছে পায়ের ছাপগুলো ওখানে থেমে গেছে, কিছু কিছু পায়ের ছাপ বারান্দায় দেখতে পাওয়া যাচ্ছে। ঋষি বারান্দায় চুপ করে বসে আছেন। ওরা তখন ওই পেছনে গিয়ে ঘরের মধ্যে ঢুকে ওই দু তিনটি চোরকে ওরা ধরেছে এবং সমস্ত জিনিসপত্র পেয়েছে। ফেরার সময় ঋষিকেও অ্যারেস্ট করে নিয়ে আসছে। তুমি নিশ্চয়ই জানতে এগুলোকে, নইলে লুকিয়ে রেখেছিলে কেন? কিন্তু ও জানতো না, ও এমনি ধ্যান করছিল, কখন ওরা লুকিয়ে বসে আছে বুঝতে পারেনি, তো ওকেও নিয়ে এসছে। এবারে পরের দিন সকালে যখন বিচার হচ্ছে, তখন সেই বিচারেতে রাজাকে বলা হলো এই তিনটে চোর ধরা পড়েছে, এই এই চুরি করেছিল। তো তার সঙ্গে একজন ঋষিও ছিলেন, ওই ঋষির ঘরের মধ্যেই পাওয়া গেছে। তখন রাজা বললেন যে এরকম কি হয়, কি শাস্তি দেওয়া হয়? তখন বলে শুলে চড়িয়ে দেওয়া হয়, কারণ এই আর বাঁচিয়ে রেখে লাভ নেই, মেরে ফেলাই ভালো, একটু কষ্ট দিয়ে মারা। তো একটা তীক্ষ্ণ শলাকার উপর বসিয়ে দেওয়া হয়, তা সেটা শরীরের মধ্যে একটু একটু করে করে প্রবেশ করে, অত্যন্ত কষ্টকর মৃত্যু তারা পায়। যেমন এই ইউরোপের দিকে ছিল ক্রুশবিদ্ধ করা, এই একটা ক্রসের উপরে হাতে পায়ে এরকম ভাবে তারা পেরেক দিয়ে আটকে ঝুলিয়ে রাখতো, সঙ্গে সঙ্গে তো মরতো না, খুব কষ্ট পেয়ে পেয়ে মরতো। আর আমাদের ছিল শুলো, শুলের উপর বসিয়ে দেওয়া। এবারে ঋষিকে কি করা যাবে? ওরা একই রকম যাও গিয়ে ওকেও সব দিয়ে দাও শুলের উপরে। তো ওই দুটো তিনটে চোর এবং ঋষি একসঙ্গেই তাদেরকে শুলে চড়িয়ে দেওয়া হলো। তিনটি চোর তো মারা গেল, কিন্তু ঋষি চুপ করে বসে আছে ওর উপরে। শুধু তাই না, তখন যারা পাহারা দিচ্ছে, যতক্ষণ না মরে যাচ্ছে তাদেরকে শরীরগুলো নাবিয়ে তাদেরকে দাহ কার্য করতে হয়, তারপরে পুরো শাস্তিটা কমপ্লিট। কিন্তু ঋষি তো মরছেই না, ওইখানে চুপ করে বসে আছে শুলের উপরে। আর শুধু তাই না, খাবার নেই, জল নেই, ওই রকম তীক্ষ্ণ শলাকার উপর খুব আরাম করে বসে আছে। এবং যখনই সন্ধে হয়, দূর দূরান্ত থেকে আরো কত ঋষিরা আসেন, তাদের শরীর থেকে আলো জ্বলছে, তারা সব এসে বসে বসে ওইখানে শাস্ত্র পাঠ করছেন, আলোচনা হচ্ছে। আর ওই যে যারা পাহারা দিত তারা ভয়ে মরে, এরা কারা, কি হচ্ছে, এ লোকটা মরেও না, এটা কি করে সম্ভব, এরকম তীক্ষ্ণ শলাকার উপরে বসে আছে কি করে? যাই হোক, দুদিন পর রাজার কাছে খবর গেল, রাজা একটা ভয়ঙ্কর কাণ্ড হচ্ছে, মন্ত্রীও ভয় পেয়ে গেল, তাহলে নিশ্চয়ই একটা অন্য কোনো টাইপের মানুষ, তাহলে কি করা? রাজাকে গিয়ে বলা হলো। রাজা একদিন এসে দেখছেন ঋষি ধ্যান করছে এবং এইরকম, তাড়াতাড়ি করে ওকে বললো শিগগির নামাও ওনাকে। খুব করে ক্ষমা টমা চাওয়া হলো এবং বলা হলো যে আমি না আসলে বুঝতে পারিনি, ওই রকম ওই চোরগুলোর সঙ্গে এখানে নিয়ে এসছে, আমি না দেখেই বলে দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করুন।
ঋষি বললেন, হ্যাঁ তোমার তোমার কাজ তুমি করেছো, কিন্তু আর একটু বিচার করা উচিত ছিল, সেটাও তোমার একটু দোষ হয়েছে, তবু আমি তোমাকে এবারে ক্ষমা করে দিচ্ছি। ঋষি ওকে ক্ষমা করে দিলেন। দেবার পর তিনি যমরাজের কাছে গিয়ে বললেন, আচ্ছা তুমি আমাকে এই শাস্তিটা কেন দিলে? কিন্তু এইটাই এই ঘটনাটা আর না গিয়ে আমরা এইটা বলতে পারি, এই যে শক্তিটার কথা বলা হলো, খাদ্য জল না পেলেও সে বেঁচে থাকতে পারে, আমরা এই ঋষি জীবন থেকে জানতে পারি। দূরে শব্দ শোনার এই ক্ষমতাটাও হয়, খুব দূরের কথা সে শুনতে পায়, ও দৃশ্য দেখারও ক্ষমতা থাকে। একজন ওই কলকাতাতেই একজন ছিলেন, তিনি শ্যামাচরণ লাহিড়ী, কলকাতার লোক, এমনি চাকরি করতেন কিন্তু যোগ প্র্যাকটিস করতেন। তো পূর্বজন্মেও তার ওই অভ্যাস ছিল, সেই জন্য সেই থেকে এসেছেন। তার মধ্যে ওই ক্ষমতাগুলো ছিল। শোনা যায় যে তার জীবনে আমরা পাওয়া যায় যে তার যিনি ব্রিটিশ বস ছিলেন তার তাদের অফিসে, তিনি একটু মনমরা হয়ে রয়েছেন। তো একদিন শ্যামাপ্রসাদ জিজ্ঞেস করলেন, কি হয়েছে স্যার, আপনার আপনার একটু চিন্তিত মনে হচ্ছে? উনি বললেন, অনেকদিন আমার স্ত্রী পুত্রদের বাচ্চাদের খবর পাইনি, লন্ডনে একটা জায়গায় থাকে, তো সেই জন্যে। তখন শ্যামাপ্রসাদ লাহিড়ী বললেন, আপনি আমাকে ওদের সম্পর্কে একটু বলুন, আমি দেখি যদি ওদের খবর এনে দিতে পারি। তখন উনি বললেন, উনি ভাবছেন যে এই লোকেরা কি বলে, তারপরে কিন্তু ইন্ডিয়ান আচ্ছা কিছু একটা পারলেও পারতে পারে, বলেছেন যে অমুক জায়গায় আমার স্ত্রী থাকে, এরকম এরকম এরকম। পরের দিন শ্যামাচরণ লাহিড়ী এসে ওই ওকে বলছেন যে তোমার স্ত্রী ভালো আছেন, আমি ওকে দেখলাম বাড়ির সামনে উঠোনেতে চেয়ারে বসে বই পড়ছেন, আর তোমার বাচ্চাটি খেলা করছিল, সব ঠিক আছে। তখন উনি বললেন যে বানিয়ে বানিয়ে বলছে নাকি? উনি তখন একটা চিঠি লিখলেন, টেলিগ্রাফ, স্ত্রীকে, তুমি কেমন আছো, ঠিক এই সময় তুমি কি করছিলে? টেলিগ্রাফের উত্তর এলো, সেটা পড়ে উনি অবাক হলেন, বললেন ঠিক এই সময় আমি ওই উঠোনে বসে বাইরে যে সেখানে বসে আমি বই পড়ছিলাম, একজন ভারতীয় এসে আমাদের দরজার সামনে দাঁড়ালো। আমি মনে করলাম তুমি বুঝি ওকে পাঠিয়েছো ভারতবর্ষ থেকে। আমি উঠে যখন তাকে রিসিভ করতে যাচ্ছি, কথা বলতে যাচ্ছি, উনি কোথায় চলে গেলেন দেখতে পেলাম না। তখন ওই সাহেবের মনে হলো যে ইনি আমাদের কাছে যিনি কাজ করছেন এই সাধারণ লোক নন। তো এই যে দূরের শব্দ শোনা আর দৃশ্য দেখার ক্ষমতা, এটাও যোগীদের মধ্যে থাকে। এবং এটা যে শুধু কথার কথা বা একটা বানানো গল্প তা নয়, তো সেইটাই আমরা এনার জীবনেতে দেখতে পাই। মনোজবহ, মনের সমান দ্রুতগতি লাভ করে, দ্রুতগতি মনের সমান দ্রুতগতি।
মনটা গেলেই শরীরটাও সেখানে চলে যাচ্ছে। এবারে দুটো ঘটনার কথা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জীবনীতে আমার এক্ষুনি মনে পড়ছে। একটা হচ্ছে যে বিজয়কৃষ্ণ গোস্বামী, তিনি ছিলেন তখনকার দিনে এমনিতেই ভক্তি ভালো মানুষ ছিলেন, কিন্তু তখনকার দিনে সমস্ত শিক্ষিত এবং যুবকরা সবাই তখন একটা ব্রাহ্ম সমাজের মেম্বার ছিলেন। তো এই ব্রাহ্ম সমাজের হয়ে তিনি ঢাকাতে গিয়েছিলেন। ঢাকা এখন যেটা বাংলাদেশের রাজধানী, সেখানে গিয়ে ধর্ম প্রসঙ্গ করবেন। ওইখানে উনি দেখছেন ঠাকুর ওর পাশে বসে আছে, ভগবান শ্রীরামকৃষ্ণদেব। শ্রীরামকৃষ্ণদেব তখন তো দক্ষিণেশ্বরে, কিন্তু বিজয়কৃষ্ণ গোস্বামী হাত দিয়ে ঠাকুরের হাতটা ধরে বসেছিলেন। পরিপূর্ণভাবে তার তিনি বিশ্বাস করলেন শ্রীরামকৃষ্ণ দেবই বসে আছেন, একদম রক্ত মাংসের মানুষ। কিন্তু সেটা সম্ভব না, অথচ ঘটছে। এবারে তিনি ফিরে এসে শ্রীরামকৃষ্ণ দেবের সঙ্গে যখন দক্ষিণেশ্বরে দেখা হলো, তখন উনি বললেন, এবারে আর আপনি আমাকে ভুলিয়ে দিতে পারবেন না, ছুঁয়ে দেখেছি। তো ঠাকুর তো বলতেন, না না তুমি কি দেখেছো? বলছে না, এবারে আমি ছুঁয়ে দেখেছি, অর্থাৎ হাতটা ধরে আমি বসেছিলাম, আমি দেখেছি আপনিই ছিলেন। ঠাকুর হাসছেন। আর ঠাকুরের যে ভাইপো ছিলেন তিনি একবার পুজো করছিলেন, তো ওর খুব ইচ্ছা ছিল যাতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব ওই দুর্গাপুজোর সময় ওর বাড়িতে যান। বাড়িটা সেই কামার পুকুরের ওই দিকে গ্রামেতে, আর ঠাকুর তখন দক্ষিণেশ্বরে। ঠাকুর কি করে যাবেন, তখনকার দিনে তো অত তাড়াতাড়ি করে যাওয়া যেত না। তো তার খুব মন খারাপ। কিন্তু উনি অষ্টমীর দিনে দেখছেন ঠাকুর এসে মা দুর্গার পাশে দাঁড়িয়ে আছেন এবং পুজো দর্শন করছেন। চোখের সামনে ঠাকুরকে সবাই দর্শন করলেন, অথচ ঠাকুর তখন রয়েছেন দক্ষিণেশ্বরে। তো এটা হচ্ছে মনোজবাহ। জবা মানে শক্তি, মনের শক্তি মতো শরীরটাও চলে যাচ্ছে। ঠাকুর ইচ্ছা করলেন আমি ওখানে যাব, উনি পৌঁছে গেলেন এবং পৌঁছে গিয়ে প্রকটিতও হলেন। কিন্তু অনেক সময় আমরা যখন মহাপুরুষদের দর্শন করি, এটা কিন্তু সম্ভব, তারা মনের শক্তিতেই সেইখানে পৌঁছে যান এবং দেখতে পান। কামরূপম, যা ইচ্ছা সেই রূপ ধারণ করতে পারেন, যেমন ইচ্ছা সেই রূপ ধারণ করেন। এটা একটু অসুবিধাও সৃষ্টি হয় যাদের এই শক্তিগুলো থাকে। যেমন দেবরাজ ইন্দ্রের এই শক্তিগুলো থাকায় প্রায়ই দেখা যায় আমরা আমাদের যে যখন আমরা পড়ছি আমাদের শাস্ত্রের মধ্যে দেবরাজ ইন্দ্র কিছু কিছু ভুল করে ফেলছেন। দেবতাদের রাজা যিনি হয়েছেন তিনি কত ভালো কাজ করেছেন, কত তপস্যা করেছেন, তবে তো এই অবস্থায় পৌঁছেছেন। কিন্তু এত ভোগের জিনিস আবার অনেক সময় সামলাতেও পারে না। তো এই তিনি তখন গৌতম মুনির স্ত্রী অহল্যাকে তিনি ওই রকম ভাবে ঠকিয়েছিলেন। তিনি গৌতম মুনির রূপ ধরে দেবী অহল্যার কাছে এসেছিলেন এবং অহল্যা কষ্ট পেয়েছিলেন বহু বছর ধরে। রামচন্দ্র যাবার পর তিনি অহল্যাকে ওই কষ্ট থেকে মুক্তি দেন। তো কি রূপ ধারণ করেছিলেন? প্রায় দেখা যায় দেবতারা বিভিন্ন রূপ ধারণ করছেন। শিবি বলে একজন রাজা ছিলেন, তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে যে আমার কাছে আশ্রয় নেবে আমি তাকে রক্ষা করব। তখন দুই দেবতা ইন্দ্র এবং ধর্ম, তারা বললেন চলো ওকে গিয়ে একটু পরীক্ষা করে আসি। তো ইন্দ্র তিনি বাজ পাখির রূপ নিয়েছিলেন আর ধর্ম একটা পায়রার রূপ নিয়েছিলেন কিংবা ডোবের একটা রূপ নিয়েছিলেন, নিয়ে তারা এসেছিলেন। ওই গল্প আমরা প্রায় জানি। তার মানে এই যে কাহিনীগুলো পড়ি সব যে বানানো তা কিন্তু না, যোগীদের পক্ষে এটা খুবই সম্ভব। তা কাম রূপম, যা ইচ্ছা সেই রকম রূপ ধারণা করতে পারেন, এই ক্ষমতা ওদের থাকে। পরকায় প্রবেশম, অন্যের শরীরের মধ্যে প্রবেশ করার ক্ষমতাও মানুষের আসে যারা যোগী তাদের। শঙ্করাচার্যের জীবনে তো আমরা এরকম একটা ঘটনা দেখি যে তিনি যখন তর্ক করছিলেন তখন যিনি যার সঙ্গে তর্ক হচ্ছিল তার স্ত্রী বললেন যে আমি তো অর্ধাঙ্গিনী, তুমি যখন আমার স্বামীকে পরাজিত করেছো সে অর্ধেকটা পরাজিত হয়েছে আর বাকি অর্ধেকটা তো আমি, এবার তুমি আমাকে পরাজিত করো। তখন শঙ্করাচার্য তো বাল্য ব্রহ্মচারী, সংসারের কোনো বিষয় জানতেন না, নারী পুরুষের ব্যাপারটা তার জানাই ছিল না, কিন্তু তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন কামসূত্র সম্পর্কে, ওটাও একটা সায়েন্স। তখন শঙ্করাচার্য বললেন আমাকে একটু সময় দাও, কারণ আমি এই বিষয়টা আমি জানি না। তারপরে তিনি একটা জায়গায় গিয়ে নিজের শরীরটাকে ত্যাগ করে এক রাজার শরীরের মধ্যে প্রবেশ করে স্থানীয় রাজা, তারপরে সংসার সম্পর্কে তার জ্ঞান হওয়ার পর আবার ফিরে এসে নিজের শরীরে প্রবেশ করেছিলেন। এইরকম কাহিনী পাওয়া যায় এবং এইটাই হচ্ছে পরকায় প্রবেশম। স্বচ্ছন্দ মৃত্যু, এটা নিজের ইচ্ছা মতো মৃত্যু। দেবব্রত ভীষ্ম, তো ইনি সেই বিখ্যাত, তাকে শরীরটা পুরো একেবারে সারা শরীর ভর্তি হয়ে গেছে বানে। তিনি যখন পড়ে গেলেন রথ থেকে, মাটিতে পড়লেন না, বানের উপর শুয়ে আছেন সরশয্যায়, কিন্তু মৃত্যু হচ্ছে না। আমরা সব আধুনিক লোকেরা বলবে কি রকম বানানো গল্প, কিন্তু তা না। তার ইচ্ছা ছিল, শক্তি ছিল ইচ্ছা মৃত্যু। সেই জন্য উনি ঠিক করেছিলেন উত্তরায়ণের সময় মারা যাব, মৃত্যুর সময় ভগবান কৃষ্ণ এসে আমার সামনে দাঁড়াবেন ইত্যাদি। তো ইচ্ছা মৃত্যু সম্ভব। স্বামী বিবেকানন্দেরও ইচ্ছা মৃত্যু ছিল। তিনি আগেই ঘোষণা করেছিলেন I will never cross forty. উনচল্লিশ বছর বয়সে তিনি তার শরীর ত্যাগ করলেন। বহু লোকের আর্টিকেল টার্টিকেল পড়ি কেন বিবেকানন্দ এত অল্প বয়সে চলে গেলেন ইত্যাদি, তাদের ধারণা তিনি থাকলে আরো ভালো কাজ হতে পারত ইত্যাদি, হতো তো বটেই, কিন্তু তার যেটুকু করবার তিনি করে চলে গেলেন, ওই ইচ্ছা মৃত্যু। দেবতাদের মতো আনন্দ করার ক্ষমতাও এরা লাভ করে। যথা সংকল্প সংসিদ্ধি, যা ইচ্ছা করবে তা পাবার ক্ষমতা আছে। এখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যার কাছে তন্ত্র সাধনা করেছিলেন, সেই ভৈরবী মার আরো একজন শিষ্য ছিল, তিনজনকে উনি এই শিষ্য করেছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণ আর একজন পূর্ব বাংলার একটি মানুষ, তার মধ্যেও এই শক্তিটা ছিল, সেও তন্ত্র সাধনা করে শক্তি লাভ করেছিল। পরে কিন্তু তিনি তার নিজের ভুলের জন্যে সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি তার চলে যায়। কি ক্ষমতা, কি শক্তি? ওই তার ইচ্ছা হয়েছিল ওইখানকার যে রাজা, ওখানকার যে জমিদার, তার সুন্দরী কন্যাকে দেখে মুগ্ধ হয়ে যৌগিক ক্ষমতা বলে তিনি সেখানেতে পৌঁছেছিলেন, তার ঘরেতে গেছিলেন। ফলে ওই তার নিজের যে যোগের শক্তিটা নষ্ট হয়ে গেছিল। তো যথা সংকল্প সংসিদ্ধি, যা ইচ্ছা করবে তা পাবার ক্ষমতা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব আর তার ভাইপো, ওরা দুজনে হাঁটছেন সন্ধেবেলায়, একটু অন্ধকার হয়ে গেছে গঙ্গার ধারে রাস্তায়। তখন ও বলছে হৃদয়রাম যে মামা, তুমি সবাইকে এত কিছু দিলে, এত অলৌকিক ক্ষমতা সবকিছু তুমি অন্যদের দিচ্ছ, আমি এত সেবা করি, আমাকে একটু কিছু দাও না। তখন বারবার অনুরোধ করছে দেখে তখন শ্রীরামকৃষ্ণদেব মনে মনে সংকল্প করলেন এবং সঙ্গে সঙ্গে হৃদয়রাম দেখছে যে জায়গাটা আলো আলো হয়ে গেল। এবারে অবাক হয়ে ভাবছে আলোটা কোত্থেকে আসছে, দেখছে নিজের শরীর থেকেই আলো বেরোচ্ছে।
এবারে শ্রীরামকৃষ্ণদেবের দিকে তাকিয়ে দেখছেন ওর শরীর থেকেও আলো আসছে। যেই এই ক্ষমতাটা এসেছে তখন হৃদয়রামের মাথাটা গুলিয়ে গেছে এবং সে তখন আর মামা বলে না ডেকে নাম ধরে ডাকছে। অবশ্য এদেশে আমেরিকাতে আমেরিকা সব নাম ধরে ডাকে, কিন্তু আমাদের দেশে তো অত্যন্ত সম্মানের সঙ্গে করে, কখনো নাম ধরে না বড়দের। তখন উনি তখন ভুলে গিয়ে শ্রীরামকৃষ্ণদেবকে বলছেন, ওরে শ্রীরামকৃষ্ণ, আমরা সাধারণ লোক নই, চল আমরা গিয়ে ধর্ম প্রচার করি, জগৎ উদ্ধার করি। ঠাকুর বিরক্ত হয়ে বলছেন, চুপ কর, তুই একটুখানি ক্ষমতা চেয়েছিলাম সেটাই সহ্য করতে পারছে না। আবার ওর শরীর থেকে সে আলো টালো চলে গেল। এখন ঠাকুরের ইচ্ছা মতো করতে পারতেন, স্বয়ং ভগবান, এই শক্তিগুলো তার মধ্যে সব ছিল। তাহলে এই যখন আমরা পড়ছি, এই ভগবান কৃষ্ণ যখন বলছেন উদ্ধবকে, যেটা যেটা বলছেন প্রায় সবটাই আমরা দেখতে পাই এই ঠাকুরের জীবনে, স্বামী স্বামীজি মায়ের জীবনে। যা ইচ্ছা করত তা পাওয়ার ক্ষমতা ছিল। অপ্রতিহতা গতিহি, ক্ষমতা অসম্ভব ক্ষমতা থাকে, তা প্রতিহত করবার বা তাকে বন্ধ করার ক্ষমতা কারোর ছিল না। এইগুলো ছাড়াও, এই আঠেরোটা ছাড়াও ভগবান তিনি বললেন আর পাঁচটা ক্ষমতা, যেটাকে উনি বলছেন ক্ষুদ্র ক্ষমতা। এই ক্ষুদ্র ক্ষমতা পাঁচটার মধ্যে একটা পেলেই আমাদের খুব হয়ে যায়, কিন্তু এই পাঁচটা ক্ষুদ্র ক্ষমতা কিরকম? তখন উনি বলছেন ত্রিকালজ্ঞত্বম, ত্রিকালজ্ঞ, তার তিনটে কাল জানা আছে, যে অতীত কি ছিল, বর্তমানে কি, আর ভবিষ্যতে কি হবে, তার সমস্ত জানা। আবার ঠাকুরের জীবনী যারা পড়েছেন তারা মনে করতে পারবেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, মথুর বাবু আমাকে খুব সেবা করেছে, কিন্তু মথুরবাবুর ইচ্ছা যে পরের জন্মে রাজা হয়ে জন্মানো, কেননা তিনি তো নিজে ধনী ছিলেন না, বিয়ে করে জামাই হিসেবে স্ত্রীর সম্পত্তি পেয়েছিলেন, সেটা মনে মনে একটু দুঃখ ছিল। পুরুষের একটা অহংকার থাকে তো, তো সেই অহংকার থেকে ওনার একটু দুঃখ হতো এবং তাই বলতেন, বাবা আমি যেন পরের জন্মে রাজা হয়ে জন্মাই। মৃত্যুর পর ঠাকুর বললেন মথুর আবার রাজা হয়ে জন্মেছে। আর মথুরের স্ত্রী যিনি, তিনি বলেছিলেন, বাবা আমি মৃত্যুর পর যেন মা দুর্গার কাছে চলে যাই, আমি মা দুর্গাকে খুব ভালোবাসি, আর যেন আমার জন্ম না হয়। তার মৃত্যুর পর ঠাকুর বললেন, আমি দেখতে পাচ্ছি ও মা দুর্গার কাছে তাকে হাওয়া করছে, ও খুব আনন্দের মধ্যে রয়েছে। কারণ এই যেগুলো একদম চোখের সামনে দেখছেন হচ্ছে ত্রিকালজ্ঞত্ব, অদ্বন্দ্বম, শীতে গ্রীষ্মে একরকম থাকা, কোনো তাদের দ্বন্দ্ব থাকে না।
অপরিচিতাদি অভিজ্ঞতা, অন্যের মনের খবর সব জানতে পারতেন। যখন মাস্টারমশাই এলেন, ঠাকুর জিজ্ঞেস করলেন, হ্যাঁ তুমি বিয়ে করেছো? মাস্টারমশাই হ্যাঁ বললেন। ঠাকুর একটু চমকে উঠল, ও মা বিয়ে হয়ে গেছে, সন্তান হয়েছে, ও মা সন্তান হয়ে গেছে। তারপরে মাস্টারমশাইকে বললেন, কেন জানো, আসলে তুমি ভগবানের কাজ করতে পারতে, কিন্তু এই জন্মে তুমি যেহেতু সংসারের মধ্যে প্রবেশ করেছো, পুরোটা তুমি তো নিজে মুক্ত হয়ে ঘুরতে পারবে না। আমি তোমাকে দেখেছিলাম চৈতন্য মহাপ্রভুর দলে। কোথায় চৈতন্য মহাপ্রভু? সাড়ে চারশো বছর আগে, ভগবান শ্রীরামকৃষ্ণের সাড়ে চারশো বছর আগে, পাঁচশো বছর আগে উনি তাকে দেখেছেন। সেই জন্যে সমস্তটা দেখতে পেতেন। আগুন, সূর্য, জল, বিষ, এর থেকে বাঁচার ক্ষমতা ছিল। এটা বলে শেষ করব। আর প্রতিস্তম্ভ, কখনো পরাজিত না হওয়া। তা এই দুটো বলে শেষ করি, একটু বেশি সময় লেগে যাচ্ছে। একটা হলো, যখন স্বামী বিবেকানন্দ এদেশে এসেছিলেন আমেরিকায়, এবং তিনি যখন ডেট্রয়েটে গেছিলেন, তার জীবনীর মধ্যে আমরা পাই কিছু লোক হিংসা করতেন, কেন এত পপুলার হয়ে গেছিলেন, তাদের একটু রাগ হতো, এটা স্বাভাবিক, এটা হয়। তো যারা একই সময়ে যখন থাকেন তাদের মধ্যে এরকম একটু রাগ হতেই পারে। তাকে মেরে ফেলার জন্যে কফিতে বিষ দিয়ে দিয়েছিলেন। এবং বিবেকানন্দ যখন ওটা পান করতে যাচ্ছেন, ঠাকুর তার মধ্যে এসে বললেন, ওরে এর মধ্যে বিষ আছে, এটা নিসনি। ঠাকুর তাকে বাঁচিয়ে দিচ্ছেন। কোনো বিষ কোনো কিছু থেকেই তাদের সেই সমস্ত ক্ষমতা ছিল। ঠাকুরের তো অসাধারণ। অন্যরাও যে যোগীরা হয়, যে বিষ গ্রহণ করলেও তাদের কোনো ক্ষতি হয় না। আর একটা হচ্ছে কখনো পরাজিত হন না। ঠাকুরের আশীর্বাদে দক্ষিণেশ্বরে একজন কুস্তিগীর ছিলেন। তখনকার দিনে বড় বড় জমিদাররা কুস্তিগীর রাখতো এবং ওটাই তাদের একটা বিরাট গর্ব ছিল। অন্য কারুর কুস্তিগীরের সঙ্গে লড়াই হতো এবং আমার কুস্তিগীর ওকে হারিয়েছে ইত্যাদি এসব খুব। তো দক্ষিণেশ্বরে যে কুস্তিগীর, সে অত কুস্তি প্র্যাকটিস করতো না, ও বসে বসে ধ্যান ট্যান করতো, পুজো অর্চনা করতো। এখন সে ওরকম যখন একটা চ্যালেঞ্জ এসছে, আর মথুরবাবু খুব বড় মুখ করে বলছেন আমার কুস্তিগীর জিতবে, ও ভয় পেয়ে গেছে, এই রে কি হবে, আমি তো প্র্যাকটিসই করি না। ঠাকুরকে গিয়ে ধরেছে। ঠাকুর বলল কোনো দরকার নেই, তুমি মায়ের শরণ নাও। এবং এই দক্ষিণেশ্বরের কুস্তিগিরি জয়লাভ করলো, কেননা কারুর ক্ষমতা নেই তাকে হারাবার। সেজন্য যখন আমরা ঈশ্বরের কাজ করি, ভগবানের কাজ করি, কারো ক্ষমতা নেই আমাদেরকে হারাবার। স্বামীজি বলছেন, there is no power above or below the sun that can destroy me because I am protected by God. তো ভগবান আমাকে রক্ষা করছেন, এত ক্ষমতা তার। তো ভগবান যাকে রক্ষা করেন, যাকে কৃপা করেন, তার এই আর কিছু প্রয়োজন হয় না। তবে এই শক্তিগুলো সত্যি সত্যি আছে এবং এইগুলোতে সম্ভব, এটা আজকে আমরা দেখলাম। আসুন এবারে তিনবার শান্তি বলে আমরা শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।